অল্প অবহেলা করবে না। আজকে অল্প, কালকে অল্প, এরূপ এক বিন্দু এক বিন্দু জল পরে যেমন কলসি উৎপন্ন হয়, পরিপূর্ণ হয়, ঠিক সেভাবে প্রত্যেক দিন যদি মানুষ এই কায় বাক্য মনকে সংযত করে চলতে পারে, তাহলে প্রত্যেক দিন তার পুণ্য উৎপন্ন হবে। এই পুণ্য হলো তার পরলোকের পাথেয়। আমরা কি চাই পরলোকের পাথেয় আমরা কর্ম করি, আমি পরলোকে ভালো স্থানে যাব? এই জন্য বুদ্ধ বলেছেন, তুমি যাবে কোথায়, যাওয়ার তুমি তৈরি হও। আমরা শুধু ইহকালে কীভাবে চলবো এই নিয়েই আমরা ব্যস্ত থাকি, কি মরণের পর কোথায় যাবো এটা চিন্তা করি না। মরব মরব, মরণ হবে আমার, আমি মরব, এটা আমরা বলি থাকি, কিন্তু মরণের পর যাব কোথায় এ কথা আমরা চিন্তা করি না। এই জন্য এক উপাসিকা আমাকে বলল, ভান্তে, আমি মৃত্যু সময়ে যেন আমি সজ্ঞানে মরতে পারি, আমাকে একটু আশীর্বাদ করেন। না, আমি বললাম আশীর্বাদ করব, কিন্তু যাবে কোথায়? মরবে তো, মরে কোথায় যাবে? ওই ভান্তে ভগবানের যেখানে নেই সেখানে যাবো, আমাকে উত্তর দিলেন।